প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে NIOS-এর পক্ষ থেকে একটি নতুন আপডেট এসেছে, আমি আপনাদের সেই আপডেটটা দেখিয়ে দিব, যেখানে আপনারা দেখতে পারবেন আপনাদের সেকেন্ড ইয়ারে যে সকল শিক্ষক আমাদেরকে বলছিলেন যে স্যার আমরা ফিজটা সময় মতো দিতে পারি নাই অথবা নিজের স্ট্যাটাসটা চেক করতে পারেন নাই, সেই বিষয়ে একটা ইনফরমেশন, নতুন একটা ইনফরমেশন এসেছে, আমি আপনাদের সে বিষয়ে দেখিয়ে দিব। এরপরে আপনাদের কাছে আপনারা আরও কয়েকটি ইনফরমেশন এখানে পাবেন, যেটা আপনাদের NIOS related প্রচুর ইম্পর্ট্যান্ট সেই ইনফরমেশন, আমি আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দেখিয়ে দিব। আপনারা এখানে দেখতে পারবেন যে NIOS এর সাইটে একটা নতুন আপডেট এসেছে, সেখানে বলা হয়েছে যে যে সকল শিক্ষক আপনারা এখানে দেখতে পারেন last date for submission of second year admission fees is extended up to 16 July 2018। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এখানে নিচেও যান সেখানে গেলে দেখতে পারবেন online submission of second year admission fees last date for submission is extended up to 16 July 2018। সেখানে আপনারা যদি দেখতে পান NIOS থেকে একটা লিস্ট জারি করা হয়েছে, সেখানে আপনারা যদি দেখতে পারেন সেখানে ডিটেলস দেওয়া হয়েছে কোন কোন রাজ্যে কতজন শিক্ষক এর নাম রেজিস্টার করা আছে, কিন্তু কতজন শিক্ষক নিজের অ্যাটেন্ডেন্স বা নিজেকে রেজিস্টার করে নিতে পেরেছেন। আপনারা প্রথমে লিস্টটা দেখে নিন এবং এরপরে আমরা আরও এখানে দেখতে পাচ্ছেন second year DElEd registration status. আপনারা এখানে প্রথমে দেখতে পারেন সিরিয়াল নম্বরে প্রথমে আন্দামান নিকোবরে টোটাল 55, সেখানে পেমেন্ট 45, 45 জনের পেমেন্ট কমপ্লিট হয়েছে। এরপরে আন্ধ্রা, এরপরে অরুণাচল প্রদেশ, এরপরে আসামে দেখতে পারেন 58,958 জন, এখানে 49,766 জন শিক্ষকের পেমেন্ট কমপ্লিট হয়েছে। এরপরে বিহার, এরপরে আপনারা যদি যান এখানে দামান, গুজরাট, হরিয়ানা, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মিজোরাম, ওড়িশা, রাজস্থান, তেলেঙ্গানা, ত্রিপুরা। ত্রিপুরা যদি দেখেন আপনাদের 5795-এর জায়গায় 5180 জনের হয়েছে। এরকম প্রচুর শিক্ষক বাকি রয়ে গিয়েছেন। আপনারা যদি ওয়েস্ট বেঙ্গলে দেখতে পারেন সেখানে দেখতে পারেন 1,31,336-এর জায়গায় 1,21,889 জন শিক্ষককে করেছেন। এরকম পুরো লিস্টের ডিটেলসটা রয়ে গিয়েছে। সেখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এখান থেকে দেখতে পেলেন যে আপনাদের যে সকল শিক্ষক নিজের পেমেন্টটা করতে পারেন নাই, আপনারা এখন সেই কম পেমেন্টগুলো করে নিতে পারবেন। তাই আমি আপনাদের এই ইনফরমেশন দিলাম। আরও প্রচুর প্রয়োজনীয় ইনফরমেশন যে সকল শিক্ষক আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিলেন, আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যিনি কমেন্ট করেছেন তিনি বলেছেন গ্র্যাজুয়েট হলে কি 50% লাগবে। এখানে আপনি এই খবরটি আপনাকে জানতে হবে যে সেখানে বলা হয়েছে যদি আসাম থেকে একটা ইনফরমেশন এসেছে, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। সেখানে আপনাদেরকে বলা হয়েছে যে যদি 50% আপনি যদি সেপ্টেম্বর 2001-এর আগে আপনার যদি কোনো জায়গায় আপনি শিক্ষকতায় লেগে থাকেন তাহলে আপনার এগুলো লাগবে না, কিন্তু আপনি যদি সেপ্টেম্বর 2001-এর পরে হন আপনার তখন সেই 50% লাগবে। গ্র্যাজুয়েট হলেও কি 50 HSA 50% কি দিয়েছেন, গ্র্যাজুয়েট হইলে কি HS 50% page. এরপরে দেখতে পারবেন जिसका पेमेंट कंप्लीट नहीं हो शो किया उसका क्या होगा। तो आप यहाँ पे देख सकते हैं जिनका पेमेंट कंप्लीट नहीं हुआ इसके लिए मैंने आप लोगों को पहले एक इन्फॉर्मेशन दे दिया, जहाँ पे आप देख सकते हैं डेट आगे बढ़ा है, क्या आज लास्ट डेट है। आप यहाँ पे देख सकते हैं डेट को चेंज कर दिया गया है, जिसको 16 जुलाई तक सामने ले गया है। यहाँ पे आप देख सकते हैं second year admission fee status payment not made show कर रहा है, क्या करें, पैसा अकाउंट से कट गया है। तो आप यहाँ पे देख सकते हैं ये NIOS का ऑफिशियल इन्फॉर्मेशन आया है, जहाँ पे आप देख सकते हैं फीस 16 जुलाई तक इसको एक्सटेंड किया गया है। अगर आपका स्टेटस कंप्लीट नहीं हुआ हो तो नहीं अपडेट नहीं हुआ तो आपका स्टेटस अपडेट हो जाएगा। এখানে দেখতে পারেন আরেকজন কমেন্ট করেছেন আবু সালেম লস্কর, সাইটটা দিন, পিডিএফ লিঙ্কটা দিন। এখানে দেখতে পারেন স্যার 6 जुलाई पेमेंट कर लिया पार्ट सक्सेस टुडे, सो कैसा सक्सेस होगा। मैंने आपका जो कमेंट है मैंने आपको पूरा पूरा समझा नहीं, आपने क्या कमेंट किया आपने ऐसा क्या ऐसा पूछ रहे हो कि मैंने 6 जुलाई को पेमेंट किया और 7 जुलाई का आपका अपडेट हुआ तो हो जाएगा। उसके बाद आप देख सकते हैं sir please give us verification form. আপনাদের যদি ভেরিফিকেশন ফর্মের প্রয়োজন হয় আপনার ভিডিও ডিসক্রিপশনে একটা ওয়েবসাইট আছে, সেখানে ভিজিট করুন, আপনারা সেখান থেকে ভেরিফিকেশন ফর্মটা পাবেন। এরপরে জিন্নত খান, আমি NIOS secondary exam দিয়েছি, 4 সাবজেক্টে আমার শুধু থিওরি মার্কস এসেছে, TLM marks আসেনি। এখন কি অ্যাসেসমেন্ট জমা দিলে হবে না থিওরিও জমা দিতে হবে? TLM জমা দিলে কত দিনে রেজাল্ট আসবে? Please help me. আপনি NIOS থেকে সেকেন্ডারি এক্সাম দিয়েছেন 4 সাবজেক্টে এবং শুধু থিওরি মার্ক এসেছে। আপনার যদি TLM mark না আসে, আপনি সেখানে আপনার যে সেন্টার থেকে আপনি পরীক্ষা দিয়েছিলেন সেখানে যোগাযোগ করতে পারেন। সেখানে সেন্টারে থেকে আপনাদের হয়তো কোনো নোটিফিকেশান বা কোনো ডকুমেন্ট পাঠানো হয় নাই, এরকম হতে পারে। আপনার সেন্টার ইনচার্জের সঙ্গে যোগাযোগ করুন একবার, তখন দেখে নিতে পারেন, তখন উনি কি রিপ্লাই দেন আপনি সেখান থেকে জেনে নিতে পারবেন। এরপরে मिठू लश्कर मतलब मीडियम चेंज करना है, कैसे करूँ, प्लीज़ हेल्प मी। अगर आप अपना मीडियम चेंज करना चाहते हो तो आप NIOS का मैं अगले वीडियो में आपको इन्फॉर्मेशन दूंगा, जहां से आप अगर आपको कोई इन्फॉर्मेशन चेंज करना है तो आपको नोएडा सेक्टर में आपको कैसे कंटेक्ट करना है मैं आपको इन्फॉर्मेशन दूंगा। यहाँ पे आप नीचे গেলে দেখতে পারেন তাহির সুলতান, আমি সাবমিট করি। তারপরে হিদা मैंने आपका फीस सबमिट कर दिया। এখানে জিনাত খান সেকেন্ড এক্সামিনেশনে ফর্ম ফিল আপ করার সময় আমি senior secondary improve marks নম্বরটা, এনরোলমেন্ট নম্বরটা দেওয়া হয় না। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব, সেখানে আপনারা দেখতে পারবেন আপনারা কীরকমে এডিট করতে পারবেন বা কোন জায়গায় আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। এরপরে 504 505-এর সাজেশন দিলে ভালো হয়। আপনাদের যদি 504 এবং 505-এর সাজেশন প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কেননা ওগুলো জোগাড় করতে হবে। এরপরে news tissue, thanks for information. এরপরে ফারহান আহমেদ, সেকেন্ড সেমিস্টার পাস হলে হবে না, ফাইনাল ইয়ার মানে থার্ড সেমিস্টার পাস করতে হবে তাহলে হবে। আপনি যদি দেখেন আপনারা এখানে যে সকল ইনফরমেশন দেওয়া হয়েছে, এই আপনার সিটেটের ব্যাপারে আপনাদেরকে বলা হয়েছে যে সেকেন্ড ইয়ারে আপনাকে যেতে হবে, সেকেন্ড ইয়ারে অ্যাপিয়ারিং দেখাতে হবে। তখন আপনি যদি ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার এবং ফার্স্ট সেকেন্ড সেমিস্টার আপনি কমপ্লিট করে নেন, তখন আপনি সেকেন্ড ইয়ারে অ্যাপিয়ারিং হতে চলেছেন এবং থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার আপনারা সেখানে গেলে ইনফরমেশন পাবেন। দেখা যাক আপনাদের তো পরীক্ষাটাই সেপ্টেম্বরে হয়ে যাবে, আপনারা তখন ইনফরমেশন পাবেন, কিন্তু আপনাদের NIOS পরীক্ষা তো একটু লেট হবে, তখন আপনারা এখানে বসতেই পারবেন না। এখানে আপনারা শিল্পা ঘোষ, আমার এই ফার্স্ট ইয়ার চলছে NIOS থেকে, আমি কি টেটের জন্য এলিজিবল? আপনাদেরকে ইনফরমেশন দিয়েছি, আপনার যদি সেকেন্ড ইয়ার আপনার কমপ্লিট হয় তখন আপনি এখানে বসতে পারবেন। এরপরে আব্দুল মুকিত, প্রাইভেট স্কুলের জন্য লাগবে কি? আপনাদের এই ফর্মটি নিশ্চয়ই আপনি এই ফর্মের কথা বলছিলেন, আপনাদের এই ফর্মটি লাগবে, কেননা এই ফর্মগুলো আসামে শালাকুশ যে সকল স্কিম আছে সেই শালাকুশের আওতা থেকে এই ইনফরমেশনটা কালেক্ট করা হচ্ছে। আপনাদের সব শিক্ষককে প্রাইভেট স্কুল হোক অথবা যে সকল বিদ্যালয় আছে সব বিদ্যালয় থেকে এগুলো ইনফরমেশন লাগবে আপনাদের। আপনারা এগুলো এই ফর্মটা ফিল আপ করে রেখে দেবেন, আপনাদের যখন সিআরসিতে আসবে তখন এটা ফিল আপ করে আপনাদের কাছে নিয়ে নেবেন। এরপরে ফর্ম ডাউনলোডের অপশন দিলে খুব ভালো হয়। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়েছি, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। স্যার, এটা কি NIOS Deled principal verification নাকি MHRD-র জন্য? এখানে এটা আপনাদের NIOS Deled principal verification না, এটা MHRD-র জন্য, আপনাদেরকে MHRD-তে পাঠাতে হবে। এরপরে Sabbir Hossain Laskar, our CRCC sir tell me you do not know this format, he tell me only for regular teacher submit this form. I am TET teacher state full this form our need yes or no. আপনি যদি আপনার সিআরসির সঙ্গে কন্ট্যাক্ট করেন তখন আপনি আপনার সিআরসি বলে দিবেন আপনাদের কোনটি ফর্মের প্রয়োজন হয়। আমি আপনাদের সব ফর্ম দেখিয়ে দিয়েছি, আপনারা যেটা প্রয়োজন হয় আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তিনটি ফর্ম আছে সেই সিআরসি চালাকুশের জন্য, এখানে দেখতে পারেন। নূর আমান, এটা কাদের জন্য বলো তো স্যার? আপনি নিশ্চয়ই এই ফর্মটার কথা বলছিলেন যে আপনাদের এই ফর্মটি সবার জন্য এই আপনার সাবমিট করতে হবে। এখানে আপনারা দেখতে পারেন ওদশ কালেন্দ্রি হাম ক্যা সিটেট এক্সাম দে সকতে।
आप लोग सीटेट एग्ज़ाम दे सकते हैं, लेकिन आपको थोड़ी चीज़ों की ज़रूरत होगी। आपको पहले सेकेंड ईयर में अपियरिंग होना होगा, उसके बाद आपको सीटेट एग्ज़ाम में बैठने की मौका मिल सकता है। उसके बाद মুস্তাকিন মালিককে পাঠাবে, এটা আপনাদের সিআরসিসি পাঠাবেন। এরপরে দেখতে পারেন আমান রহমান স্যার, ওয়েস্ট বেঙ্গলে 2013-2015 সেশন ওডিএল মোডে বিএড হয়েছিল আপার প্রাইমারি ইন সার্ভিস টিচারদের জন্য, বাট কিছু এইচএস সেকশন ইন সার্ভিস টিচাররাও ওডিএল মোড ফাঁকি দিয়ে বিএড করেছে, তাদের ডিগ্রি কি ভ্যালিড হবে? Please reply sir. এটা তো কিছু বলা যাচ্ছে না, যদি সেখানে যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে বা ডকুমেন্টে যদি কোনো অসঙ্গতি থাকে তাহলে তো তারা ধরা পড়তে পারে, না হলে এরকম তো কোনো কিছু যে সার্টিফিকেট নয় তারা যে সেখান থেকে যে বিপদে পড়ে যাবে। তাহলে দেখা যাক কি হয় তাদের জন্য। এরপরে ফর্ম ডাউনলোড হচ্ছে না, আপনার সবাই ডাউনলোড করছেন, আপনারাও করতে পারবেন। যদি এরপরেও অসুবিধা হয় আপনারা আমাদেরকে জানাতে পারেন। এরপরে কীভাবে কোথায় করব, প্রত্যেক স্কুলে কি আসবে, আপনাদের সব প্রাইভেট স্কুল হোক অথবা আপনাদের সরকারি স্কুল অথবা প্রাদেশিকৃত স্কুল, সব স্কুলে সিআরসিসি আসবেন এবং উনি এসে সেগুলো ভেরিফিকেশন করে নেবেন। এরপরে Minhajuddin sir, private English medium স্কুলের টিচাররা ভেরিফিকেশন করতে লাগবো কি? Class 1 to 8 please reply me. আপনাদের যে সকল প্রাইভেট স্কুল আছে সেই প্রাইভেট স্কুলেও আপনাদের সেই ভেরিফিকেশন করতে হবে। যদি আপনি না করেন তাহলে আপনি অসুবিধায় পড়বেন। এরপরে আপনি দেখতে পারেন Samiran Deb, next D.El.Ed second year registration last date 7 তারিখ পরে করা যাবে নি, প্লিজ জানা। যে এখানে আপনি হয়তো আপনি ভিডিওটি শুরু থেকে দেখেছেন, সেখানে আপনি জানতে পারবেন। আমরা কি সিটেট দিতে পারবো? আপনারা সিটেট দিতে পারবেন কিন্তু শর্তের মাধ্যমে। শর্ত আমি আপনার ভিডিওটি নেক্সট ভিডিওটা দেখুন, তাহলে যে ভিডিওটা আমরা প্রিভিয়াস ভিডিও দিয়েছি সেখানে আপনারা দেখতে পারেন। সুনিতা মণ্ডল স্যার, কত তারিখের মধ্যে পাঠাতে হবে? আপনাদের এই ডকুমেন্টগুলো 14 তারিখের মধ্যে আপনাদের এই সিআরসিসি ভেরিফিকেশন করে পাঠাবেন। আপনাদের এখানে কিছু করতে হবে না, শুধু আপনারা এই ফর্মটি ফিল আপ করুন, আপনারা ফিল আপ করে রেখে দিন। এরপরে সুরেশ সরকার, ফর্মটি পাচ্ছি না, আপনার ভিডিও ডিসক্রিপশনে আছে, সেখানে চেক করুন। Ashwini Kumar Mahato, I am ongoing ODL D.El.Ed training. I want to appear this CTET exam, but my training is not complete. So I want to know that can I fill up the CTET form? আপনি সিটেট ফর্মটা ফিল আপ করতে পারবেন, কিন্তু আপনাদের এ বিষয়ে ইনফরমেশন পেতে হবে বা ইনফরমেশনের প্রয়োজন আছে। আমি আপনাদের ইনফরমেশন দিয়েছি, যদি সেপ্টেম্বরের আগে আপনাদের পরীক্ষাটা শেষ হয়ে যায় তখন আপনারা করতে পারবেন, কিন্তু সিটেটের পরীক্ষাটা সেপ্টেম্বরে হতে চলেছে এবং আপনাদের পরীক্ষা হচ্ছে।
সেপ্টেম্বরে হবে, তখন আপনাদের এরকম সুযোগ সুবিধা না মিলতে পারে। দেখুন নেক্সট যে সিটেট আসবে, প্রতি বছর দুইবার সিটেট হয়, আপনারা দিতে পারবেন। এরপরে তনুজ চক্রবর্তী, প্রাইভেট স্কুল টিচারদেরও কি দরকার? আপনাদের প্রাইভেট স্কুলের টিচারদেরকেও এই ফর্মটা সিআরসিসি এসে ভেরিফিকেশন করবেন। এটা কি স্যার বুঝতে পারছি না, আপনারা এই ফর্মগুলো নিশ্চয়ই বুঝতে পারছেন না। এগুলো শুধু আসাম রাজ্যের জন্য, যারা আসামের সব শিক্ষকের ডাটা কালেক্ট করা হচ্ছে MHRD সালাকুসার পক্ষ থেকে। এরপরে ইন্তেখাব আলম, অ্যাডমিশন কবে ফার্স্ট ইয়ার? আপনাদের ফার্স্ট ইয়ার কোন ফার্স্ট ইয়ারের কথা বলছেন? আপনাদের ফার্স্ট ইয়ারের অ্যাডমিশন হয়ে গিয়েছে, আপনারা যদি ডিএলএডের কথা বলে থাকেন। এরপরে Musharraf Sheikh, sir payment not made দেখাচ্ছে, কী করবো স্যার বলবেন প্লিজ প্লিজ স্যার। আপনার যদি পেমেন্ট not made দেখায় তাহলে আপনি এখন 16 জুলাই পর্যন্ত এক্সটেন্ড করা হচ্ছে, আপনার সেটা ভেরিফিকেশন আপনার এটা আপডেট হয়ে যাবে, আপনারা সে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। এরপরে কান্তনাথ, আপনি এক কাজ করতে পারেন, আপনি ব্যাংকে গিয়ে যদি আপনার এরকম টাকা কেটে যায়, আপনি NIOS বা যেখানে ফিজটা সাবমিট করেছিলেন আপনি সেই ফিজের রিসিপ্টটা রেখে দিতে পারেন। আমি আপনাদের নেক্সট একটা অ্যাড্রেস দিব, সেই নেক্সট অ্যাড্রেসে নেক্সট ভিডিওতে আপনার সেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করতে পারেন। এরপরে কান্তনাথ, আমার পেমেন্ট কাটা গেছে বাট অ্যাডমিশন হলো না, এখন কি করব স্যার প্লিজ। যদি আপনি পেমেন্ট করে থাকেন আপনি 100% শিওর থাকুন আপনার অ্যাডমিশন হয়ে গেছে, শুধু স্ট্যাটাসটা আপডেট হচ্ছে না। এরপরে রেজাউল হক, স্যার আমি সেকেন্ড ইয়ার রেজিস্ট্রেশন করছিলাম কিন্তু 6000 টাকা কেটে নিয়েছে, কিন্তু ট্রানজ্যাকশন ফেল দেখাচ্ছে, এই প্রবলেমটা কীভাবে সমাধান প্লিজ জানাবেন। আপনি ওয়েট করুন, এখনও 16 জুলাই পর্যন্ত আছে, দেখা যাক 16 জুলাই আপনি 12-13 জুলাই পর্যন্ত বা আপনি 48 আওয়ার পর্যন্ত ওয়েট করে দেখুন, তখন আপনি কী ইনফরমেশান পান আমাদেরকে জানাবেন। এরপরে নিউজ কি ওয়েবসাইটে ওয়েস্ট বেঙ্গলের জন্য, আপনাদের এই ফর্মগুলো ওয়েস্ট বেঙ্গলের জন্য নয়, যখন ওয়েস্ট বেঙ্গলের জন্য আসবে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। It is necessary for Assam state only, not for the other state. Yes, it is necessary only for Assam state, not for other state, because MHRD sent this information only for Assam state. Sir Arambagh হুগলিতে কোথায় সিআরসিসি সেন্টার আছে প্লিজ বলুন। আপনাদের সিআরসিসি সেন্টার আপনাদেরকে এখানে প্রয়োজন নেই, আপনাদের আসামে শুধু আসামে এই ভেরিফিকেশনটা চলছে, আপনাদের কলকাতায় এখনও শুরু হয় নাই। যখন শুরু হবে আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারবেন। আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদেরকে হেল্প করতে 100% এগিয়ে থাকবো আশা করি। এরপরে সালেহা বেগম, এরপরে Imtazul Haque, sir second year অ্যাডমিশনের সময় টাকা কেটে নিয়েছে কিন্তু not payment made দেখাচ্ছে, এখন কী করবো স্যার? এটা সবারই প্রবলেম, সাকসেসফুল হয়ে গেছে কিন্তু স্ট্যাটাস পেমেন্ট not made দেখাচ্ছে, হবে আপনারা। Siddique Ahmed Baruiya, thank Siddique Ahmed Baruiya also thank you.
মো পর্ণা और कितना लेके आओगे? Thanks. সিটেটের ফর্ম ফিল আপ করার ডেট জানাবেন। আপনাদেরকে সিটেটের যখন ইনফরমেশন আসবে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। Please give me this PDF link. Shibshankar Hazra, Chhoton Sahis, আমি একজন প্রাইভেট স্কুলের টিচার ওয়েস্ট বেঙ্গলের, আমাদের কত তারিখে জমা করতে হবে? আপনাদের এখানে কোনো ইনফরমেশন আসে নাই। নেক্সট যখন ইনফরমেশন আপনাদের জন্য আসবে আমি আপনাদেরকে দিব। আমি আপনাদের সঙ্গে আছি। যারা সেকেন্ড বিএড পার হয়েছে তারা প্রাইমারি পরীক্ষা দিতে দুইয়ে বছরের কি আপনি কমেন্ট করেছেন বুঝতে পারলাম না। এরপরে Sadir Ali, I am an unaided Madrasa teacher, shall we also submit this? Yes, আপনাকেও সাবমিট করতে হবে। আপনাদের সেখানে সিআরসিসি যাবেন, সিআরসিসিকে সব প্রাইভেট স্কুল এবং সব স্কুল যা তার এলাকায় যতটি স্কুল আছে সেগুলোকে ডকুমেন্ট কালেক্ট করে পাঠাতে হবে। এবারে মঞ্জুশ্রী কর্মকার, আমি একজন শিশু শিক্ষা কেন্দ্রে আপনাদের সিআরসিসির সঙ্গে কন্ট্যাক্ট করুন। মঞ্জুশ্রী কর্মকার। এরপরে মোহাম্মদ সাজিদ, স্কুলের যে কোনো একজনই কি সবাই সবার ডকুমেন্ট পাঠাবে? কোথায় পাঠাবো? আপনারা আপনাদের স্কুলে সিআরসিসি আসবেন। এরপর নবীন পশ্চিমবঙ্গ সরকারি, আমাকে নিজে পাঠাতে হবে না, আমাদের ডিপার্টমেন্ট পাঠাবে। আপনাদেরকে এগুলো পাঠাতে হবে না, আপনাদের ইনফরমেশন নয় এটা। এরপরে অদূত বরাক সোশ্যাল মিডিয়া, এখানে NIOS Deled 2/7/2018 তারিখে আমি টাকা জমা দিচ্ছি, কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছি। রিসিভ কপিতে পেমেন্ট not made দেখাচ্ছে। আপনি আবার চেক করুন, যদি এখানে না আসে আমি আপনাদেরকে নেক্সট একটা কন্ট্যাক্ট আমার এখন স্মরণে আসছে না, আমি আপনাদেরকে সেই কন্ট্যাক্টগুলো দেখিয়ে দিব। এরপরে প্রাইভেট স্কুলের ফর্মটা দেবেন। ফর্মটা আপনারা সিআরসিসির সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনারা সেখানে পাবেন। আমি যেটা ফর্ম পেয়েছি আমি আপনাদেরকে দিয়েছি। এরপরে সামির আলী দালাল, thanks. মানে স্যার কবে কত তারিখে ফার্স্ট সেমের রেজাল্ট হবে প্লিজ বলুন। এটা ইনফরমেশান দিয়েছিলাম 17 জুলাই। দেখে যাক, এনআইএসের ইনফরমেশান কিছু বোঝা যায় না, একরকম ইনফরমেশান দেওয়ার পরেও কি চেঞ্জ করে দেওয়ার পরে দেখানো। তখন ভেঞ্চার স্কুলের টিচারদের গুলোকেও দিতে হবে। জি হ্যাঁ, জি, আপনাদেরকে এগুলো দিতে হবে, ভেঞ্চার স্কুলের দিতেও হবে। এরপরে আপনারা দেখতে পারেন প্রাইভেট স্কুলে তো সিআরসিসি নেই, আপনাদের এলাকার সিআরসিসিগণ আসবেন। এরপরে শেখ সাবির আলী, বোঝা যাচ্ছে না। এরপর thank you Sutapa Debnath, thank you, thank you, thanks Sutapa Debnath, Rose from thanks Minati Biswas, will it be sent from? No, আপনাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য নয়। Okay sir, thanks for the thank you Minhajuddin, thank you sir Aftab Hossain Laskar. PDF then please, video ডিসক্রিপশনে আছে আপনারা। বনানী ফর্মটা আমরা কোথা থেকে পাবো অ্যান্ড কী কী ডকুমেন্ট দিতে হবে, আমরা কি স্টাডি সেন্টারে যোগাযোগ করব? আপনাদের কোনো স্টাডি সেন্টারে যোগাযোগ করতে হবে না, আপনাদের সিআরসিসির সঙ্গে যোগাযোগ করুন।
লার্নিং হাব, দাদা আপনি ভিডিওর নিচে ডিসক্রিপশনে চেক করুন, হ্যাঁ ক্লিক করুন, পেয়ে যাবেন। হ্যাঁ লার্নিং হাব, আপনাদের এটা কমেন্ট ঠিক আছে, আপনি এরকম হেল্প করবেন। প্লিজ গিভ মি লিঙ্ক, আমাদেরকে নোটিশ দিল না, আপনাদেরকে আপনারা কন্ট্যাক্ট করুন। স্যার ফর্মটা ফিল আপ করে সিআরসিকে দিয়ে দিলে হবে। আপনি সিআরসির সঙ্গে কন্ট্যাক্ট করুন, কী করতে হবে আপনি এরপরে ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা কোথায় দিতে হবে আপনাদের সিআরসির সঙ্গে কন্ট্যাক্ট। স্যার ত্রিপুরা রাজ্য থেকেও কি পাঠাতে হবে? ত্রিপুরা রাজ্যের জন্য এখন ইনফরমেশান নাই, আমি আপনাকে এটা দেবো। 1501 রেজাল্ট নাউন। আমি তো একটি প্রাইভেট স্কুলের প্রিন্সিপাল, কিন্তু সরকারি কোনো নোটিশ পেলাম না। আমার বাকি স্টাফদের কি বলবো, কোথা থেকে পরে খবর পাবো, দয়া করে ইনফরমেশান দেন তাড়াতাড়ি। আমি আপনাদেরকে ইনফরমেশান দিয়ে দিয়েছি, এরকম এই বিষয়ে আপনি নিশ্চয়ই জেনেছেন। কোথায় সাবমিট করতে হবে স্যার, দয়া করে কোন জায়গায় সাবমিট করতে হবে? সেট ডিসক্রিপশানের লিঙ্ক যাওয়ার পরে কোনো পিডিএফ নেই তো আপনি হয়তো একবার সাইটে কোনো প্রবলেম করছে, আপনারা দেখতে পারেন। অন্য সময় একবার ক্লিক করুন, এখান থেকে পিডিএফ লিঙ্কটা বেরিয়ে আসবে। আমি আপনাদের যতটুকু দেওয়ার চেষ্টা দিলাম, নেক্সট ভিডিওতে আপনারা আরও ইনফরমেশান পাবেন এবং আপনাদের যদি এরপরেও কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট।